আমাদের ফেনী ছোট নদীর এক নম্বর ওয়ার্ডের বাসার বাঁশবাজার সংলগ্ন এই নদী ভাঙনের অবস্থা দেখে আপনাদের মনোবৃত্তি হবে যে এই মানুষের, এই হতদরিদ্র মানুষের যে অবস্থা দেখা যাইতেছে, এরা বসত ভিটা বসত ভিটা রাখে এরা কোথায় যাবে? বা এই অবস্থা দেখে আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা এবং উপজেলা নির্বাহী কর্মকর্তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে তারা যেন দ্রুত আমাদের এই অবস্থাকে তারা পর্যবেক্ষণ করে এবং দ্রুত আনার কাজ করার জন্য আয়া করতেছি, ওনাদেরকে সরাপন করতেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে এই অঞ্চলে যেসব মানুষজন থাকে তারা একদম দিনমজুরির থেকেও কষ্ট, মানে দিনমজুর থেকেও খুব বললে কষ্ট হয়ে হবে, খারাপ হবে। তারা দিনে আনে দিনে খাইতে পারতেছে না, খাওয়ার মতো এরকম লোক না। আপনারা দেখতেছেন এই যে মানুষ নিজস্ব অর্থায়নে যেসব আনের এই কাজগুলো করতেছে, যে এসব সব নিজস্ব অর্থায়নে, মানুষের নিজস্ব অর্থায়নে সবাই মিলে, এলাকাবাসী সবাই মিলে সহযোগিতা করার কারণে এই এখন আনে যে একটা বললাম বা এই যদি হয় তাহলে আমাদের এই রাস্তাঘাট তো রাস্তাঘাট তো দূরের কথা, আমরা সব কিছু ভাঙিয়ে নিয়ে যাবো। এমন ভাঙন হচ্ছে আমরা যে অবস্থায় কোনো বসত বাড়ি এমনও দেখা যাইতেছে অনেক বসত বাড়ি এখান থেকে চলিয়ে গেছে, উড়িয়ে গেছে। এখন তারা কোথায় যাবে, কোথায় থাকবে, এটা আমরা আপনাদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে জানাতে চাই, উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং পানি উন্নয়ন বোর্ড কর্মকর্তাদেরকে জানাতে চাই। দয়া করে আমার এই বক্তব্যটা আপনারা একটু তাদের কাছে উপস্থাপন করবেন এবং দ্রুত এই কাজ করার যাতে প্রতিশ্রুতি দেবে এরকম একটা আশ্বাস রাখে আমাদেরকে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
এর আগে কি এর আগে কি কখনো কো- কোনো সরকারি কর্মকর্তা বা পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা এসে পরিদর্শন করে গিয়েছেন?
এখনো আসছে,
আসছে উপজেলার টিউনু সাহেব আসছে,
আচ্ছা, উনি কোনো প্রতিশ্রুতি দেয় নাই?
উনি উপস্থিত দিছে, মানে দেখে গেছে চেষ্টা চলে।
মানে উনি কিছু ওরকম বলে না, শুধু বলছে আমি জানাতেছি, উপরের মহলে কথা বলতেছি, জানাবো আপনাদেরকে, এরকম এই আশ্বাসের
হ্যাঁ
আপনারা কি ইতিমধ্যে উপজেলা নির্বাহী অফিসার বরাবর কোনো লিখিত অভিযোগ করছেন কিনা বা পানি উন্নয়ন বোর্ড বরাবর?
পরে আর এখনো পর্যন্ত আর কোনো কিছু না। পানি আমাদের লিখিত কোনো অভিযোগ হয় নাই। এরা সরজমিনে আসি এখানে পানি উন্নয়ন বোর্ড ইউনো সাহেব, এরপরে সেনাবাহিনীর যিনি অফিসার ছিল উনিও এখানে আসছিল, আসি ওনারা এখানে সচক্ষে দেখছে,
হ্যাঁ, শাকিল সাহেব আসছিল, মেজর শাকিল সাহেব আসছিল।
সবাই আসছে। কিন্তু এখনো পর্যন্ত সবাই আমাদেরকে আশ্বস্ত করছিল, কিন্তু এখনো কাজের বেলা এখনো আমাদের কিছুই হয় নাই।
এখন যা করতেছে সব নিজস্ব আনের এলাকাবাসীর, মানে সবাই থেকে টাকা উত্তোলন করে এই কাজটা করতেছে। যে আনের এই দেখতেছেন বেড়িবাঁধের ওই যে বললাম গায়ে বা বাঁশ দিয়ে যে একটা ইয়া করতেছে, এগুলা সবাই অর্থায়নে করতেছে, এলাকাবাসী সহযোগিতা করতেছে।
এই তো কত আর নয় ব্যাগে মিলে চল্লিশ ফুট আছে, ধরেন না বেবান ধরে গেলে এদিকে জমিন জায়গা সব চলে যাব, বিলীন হয়ে যাবো নদীর সাথে, তখন তো আর এই এলাকার লোকের কিছুই থাকবে না।
চল্লিশ ফুট।
আমরা যা কিছু করতেছি সব নিজস্ব অর্থ অনুযায়ী, নিজস্ব সব গরিব দুঃখী অসহায় মানুষের কাছ থেকে আমরা নিয়ে নিয়ে এগুলো করতেছি।
সামান্য এই গরিব মানুষ অসহায়, এখান থেকে তো গরিব অসহায় সবাই বসবাস করে। এই দুইশো একশো টাকা করে নিয়ে কিছু টাকা করে আমরা কাজটা হাতে নিছি, কিন্তু এখানে তো অনেক টাকার প্রয়োজন, কিন্তু টাকার অভাবে আমরা জানি না কতটুকু আমরা এগুলো আঞ্জাম দিতে পারি, আল্লাহ
অনেক এখানে গরিব বসবাস করতেছে।
আপনারা এখন পর্যন্ত প্রশাসন থেকে কোনো আর্থিক সহায়তা পান নাই?
পাকে জানে। না, এ পর্যন্ত আমরা কোনো প্রশাসনের, সরকারের বা যারা আছে এখনো কর্তা ব্যক্তি, এদের পক্ষ থেকে আমরা কোনো আর্থিক সহযোগিতা এখনো পাই নাই এ পর্যন্ত।
জি না, জি না, জি না, কোনো আর্থিক আসে নাই, কোনো আর্থিক সহায়তা আসে নাই।
সবাই আসি শুধু দেখছে।